আমাদের দেশের সুপারস্টার শাকিব খান, তার কোনো সিনেমা মুক্তি পাচ্ছে না। বিগত প্রায় 6 মাস ইতিবাহিত হতে যাচ্ছে, তিনি বাংলাদেশের মাটিতে পা রেখেছে। এর ভিতরে তিনি একটি সিনেমার শুটিংয়ে তিনি নামতে পারেনি এবং ভালো কোনো আশার আলো দেখাতে পারেনি। তাছাড়াও কোনো সিনেমা মুক্তিও দিতে পারেনি। আবারই ঘুরপাক খাচ্ছে সুপারস্টার শাকিব খান আমেরিকাতে চলে যাচ্ছে। অনেকেই বলছেন এটি গুজব কিনা, আবার অনেকেই বলছেন এটার সত্যতা কতটুকু। আজ আপনাদেরকে প্রমাণস্বরূপ দুইটি কথা বলতে চাই। সুপারস্টার শাকিব খান বিগত প্রায় 1 বছর পূর্বে তিনি আমেরিকাতে পা রেখেছিল এবং তিনি ঐক্য চ্যানেল মিডিয়া অ্যাওয়ার্ডে অংশগ্রহণ করেছিল। তারই সুবাদে তিনি আমেরিকাতে গ্রিন কার্ডের জন্য আবেদনও করেছিল এবং তার আবেদনটি মঞ্জুর হয়েছিল। পাশাপাশি সেখানে একটি গ্রিন কার্ড আবেদন করার কারণেই তিনি ই ক্যাটাগরির একটি গ্রিন কার্ড পেয়ে যান। আর এরই ফলশ্রুতিতে সুপারস্টার শাকিব খান কাজ থাকুক অথবা না থাকুক, বছরে অন্তত 1 মাস সেখানে অতিবাহিত করতে হবে। তার মানে এক বছরে মিনিমাম 2বার তাকে দেশের বাইরে যেতে হবে। যদি 15 দিন করে থাকে তাহলেও তাকে 2বার যেতে হবে। আর যদি 1 মাস করে থাকতে হয়, শাকিব খানকে একবার আমেরিকাতে যেতে হবে। এটি ছিল তার বাস্তবতা। কারণটি হচ্ছে যারা গ্রিন কার্ড পায় সেই গ্রিন কার্ডের মধ্যে একটি নিয়ম শৃঙ্খলা বজায় রাখে। আপনার গ্রিন কার্ডটি সচল রাখার জন্যই কিন্তু সেখানে অবস্থান করতে হবে। তারই ফলশ্রুতিতে সুপারস্টার শাকিব খান এবার তিনি আবারও আমেরিকায় চলে যাচ্ছেন মাত্র 7 দিনের জন্য। তিনি আমাদেরকে জানিয়েছেন, এবার আমি লং টার্মের জন্য যাচ্ছি না, 2023 সালে ভালো কিছু প্রজেক্ট আমি এবার নিয়ে আসতে যাচ্ছি, শুধু ঘোষণার মধ্যেই রাখতে যাচ্ছি না, এবার আমি কাজে নামতে যাচ্ছি। 2022 সালটি আমার জন্য যেমন হয়েছিল, আমি চাই না 2023 সালটিও এমন হোক। অনেকেই বলছেন আমার কাজ নেই, আমি আমেরিকাতে চলে যাব। এটি আপনারা কিভাবে যে কোত্থেকে কথাগুলো বলেন সেটা আমারও কাম্য নয়। তাই বলতে চাই, মিডিয়া গসিপ থাকবেই, কিন্তু মিথ্যা গসিপ দিয়ে মানুষকে বিভ্রান্তকর করবেন না। এবং শাকিব খান এও বলেছেন, আমি মাত্র 7 দিনের জন্য যাচ্ছি, আমার ভক্তের টানে, আমার নারীর টানে আমাকে আবার এই দেশেই চলে আসতে হবে। দিন শেষে এটি আমার দেশ, দিন শেষে এটি আমার মাতৃভূমি। তো বন্ধুরা, সুপারস্টার শাকিব খান আমেরিকাতে 7 দিনের জন্য চলে যাচ্ছে। অনেকেই বলছেন একেবারেই চলে যাচ্ছে। এই বিষয়গুলো একেবারেই গুজব। যারাই বলছেন বা কে বা কারা বলছেন, এই কথাগুলোতে আপনারা কান দিবেন না। সুপারস্টার শাকিব খান আমেরিকাতে যাক, যাওয়ার পর তিনি বাংলাদেশে এসে অন্ততপক্ষে ভালো কিছু কাজ আমাদেরকে উপহার দিবে, সেই দোয়াই থাকবে SK Films BD র পরিবারের পক্ষ থেকে। তো বন্ধুরা, সুপারস্টার শাকিব খান আবারও আমেরিকায় যাচ্ছে, এই কথাটি সঠিক, কিন্তু যাচ্ছে 7 দিনের জন্য, এটিও সঠিক। কারণ কোনো সূত্রের খবর নয়, কোনো গসিপ নয়, এটি সুপারস্টার শাকিব খান নিজে বলেছে। এই কথাগুলো শাকিব খান যে বলেছে, এই কথাগুলোকে আপনারা কেমন করে মূল্যায়ন করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সে পর্যন্ত আমি VE Liton Ahmed বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।